আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page. আজকে আমরা পুডিং বানাবো, সেই জন্য প্রথমে আমরা তিনটে ডিম এবং চিনি একটা পাত্র নিয়ে নিলাম। এরপর একে একে সবগুলো ডিম আমরা ভেঙে দিব। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটাকে অবশ্যই ফলো করে দেবেন, আর কমেন্টের মাধ্যমে কিন্তু জানিয়ে যাবেন আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। তো এরপর চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে দিয়ে হাতের সাহায্যে কিন্তু গুলাতে থাকবো চিনিটা গলা পর্যন্ত। তো এরপর আমরা ক্যারামেল বানাবো, সেজন্য প্রথমে একটা ছোট একটা পাত্র নিয়ে নিয়ে ক্যারামেল বানিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। তো ক্যারামেল বানানো হয়ে গেছে, এদিক থেকে কিন্তু আমাদের এটাও গোলানো শেষ হয়ে গেছে। তো এরপর এখানে আমরা দুধ দিয়ে দিব। দুধটা দিয়েও আমরা ভালো করে একসাথে মিক্স করে নেব। যতক্ষণ না ধরেন মিশ্রিত হচ্ছে ততক্ষণ কিন্তু গোলাতেই থাকবেন। তো যেটাতে ক্যারামেল বানিয়েছিলাম সেটাতে কিন্তু এখন আমরা এই মিশ্রণটাকে ঢেলে দিব। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ঢেলে দিলাম। এরপর একটা কড়াইয়ের ভিতর পানি দিয়ে দিয়েছি। তো এরপর আমরা এটাকে ঢেকে রেখে চাপা দিয়ে দেব, তাহলে কিন্তু আমাদের পুডিংটা তৈরি হয়ে যাবে। তো কিছুক্ষণ পর ফিরে আসছি। তো দেখতে পাচ্ছেন আমাদের পুডিংটা কিন্তু একদম হয়ে গেছে। প্রায় 30 মিনিটের মতন রাখবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের পুডিংটা হয়ে গেছে, কত ইয়ামি এবং সুস্বাদু লাগছে। আপনারা চাইলে কিন্তু একবার হলো বাসায় এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে তা কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করুন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।